সংবাদ সম্মেলনটা শুরু করতেন। তো আজকে ওসমান হাদি এখানে নাই, যার কারণে আমাদের হয়তো 4 মিনিট লেট হয়েছে, আমরা এই জন্য দুঃখ প্রকাশ করছি। মূলত আজকে সারাদিন ধরে আমরা বিভিন্ন ভাবে আর কি বিভিন্ন রকম কাজে ব্যস্ত ছিলাম, দৌড়াদৌড়ি সবকিছু মিলিয়ে আপনাদের সামনে আসলে আমাদের আসবার সুযোগ হয় নাই। তো যার কারণে অনেক ধরনের মতামত, বক্তব্য আপনারা শুনেছেন। তো আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ করি, সেটা হচ্ছে ইনকিলাব মঞ্চে আমি এবং জুমা ছাড়া যদি ইনকিলাব মঞ্চের কেউ আপনাদের কাছে বলে যে আমি ইনকিলাব মঞ্চের অমুক, এবং সে যদি একটা বক্তব্য দেয়, সেটাকে দয়া করে আপনারা ইনকিলাব মঞ্চের বক্তব্য হিসেবে গ্রহণ করবেন না, এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি। ওসমান হাদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার এই আন্দোলনে তিনি সবসময় আমাদেরকে বলেছেন,
সংবাদ সম্মেলন কে করতেছে? সংবাদ সম্মেলন কে করতেছে? ভাই কারা করতেছে?
তিনি সবসময় আমাদেরকে বলেছেন, বাংলার এই জমিনে যতদিন পর্যন্ত স্বাধীনতার সার্বভৌমত্বের সুফল বাংলাদেশের জনগণ না পাবে, ততদিন পর্যন্ত তুমি এই বাংলার জমিনে ইনসাফের লড়াই চালিয়ে যাবেন। আজকে ওসমান হাদি আইসিইউতে আছেন, কিন্তু বাংলার এই জমিন থেকে স্বাধীনতা সার্বভৌমত্বের লড়াই কি হারিয়ে যাবে? আমরা কি কেউ কোনো উস্কানি বা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করব? ওসমান হাদি যেভাবে আমাদের সবাইকে আগলে রাখতেন বাংলাদেশের মতো করে, আমরা কি সেই বাংলাদেশকে আগলে রাখতে পারবো না সবাই মিলে? আজকে আমরা এখানে দাঁড়িয়েছি ওসমান হাদি ভাইয়ের বর্তমান অবস্থা সম্পর্কে আপনাদেরকে কিছু জানানোর জন্য এবং ইনকিলাব মঞ্চ ওসমান হাদির উপরে যে গুলি হয়েছে সেই ব্যাপারে তাদের যে অবস্থান সেটা ব্যক্ত করবার জন্য। আপনাদেরকে কাইন্ডলি কোনো ধরনের কথা ছাড়া, যেহেতু আমি মাইকে বলছি না, সুতরাং সবাই একটু নিঃশব্দ থাকার চেষ্টা করব, ঠিক আছে না? ভাইয়েরা, আপনারা জানেন যে জুমার নামাজের পরে আমরা বিগত 3 মাস ধরে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আসন ঢাকা ৮-এ আমরা ভোটার যোগ করেছি এবং মোটামুটি ঢাকা ৮-এর যত মসজিদ আছে আমরা সবগুলো মসজিদে গিয়েছি এবং মানুষের কাছে ইনসাফের কথা এবং ওসমান হাদিদের মতো মানুষকে কেন সংসদে প্রয়োজন সেই কথা।